জুনিয়র হোমিও ডাক্তারদেরকে শেখানোর জন্য একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড দিচ্ছি। ইনি হলেন রোগীর বাবা মোহাম্মদ মনির, এসছেন সেতুভাঙ্গা থেকে না?
জি।
চৌমুহনী সেতুভাঙ্গা থেকে। অনেক বড় আশা করে এসছেন ছেলের চিকিৎসার জন্য। ছেলেটা থাকে ঢাকায়, একটা ব্যাগের কোম্পানিতে কাজ করে, একটু হার্ড ওয়ার্ক করে। ছেলেটার বয়স হলো ষোলো, নাম হলো আরাফাত। একিউট হেমোরেজ উইথ পেইন। গত এক মাস ধরে ছেলেটি তার রেকটাম দিয়ে স্টুল ডিউরিং অনেক ব্লাড যায় এবং সাথে অনেক ব্যথা, এরপরে অনেক ব্যথা থাকে। তো ছেলের পক্ষ থেকে বাবা এসছে ওষুধের জন্য। ছেলেটার সাথে আমি ভিডিওতে কথা বলেছি, কেস টেকিং করেছি। তো আমার জুনিয়র হোমিও বন্ধুদেরকে দেখানোর জন্য যে আমি কি ওষুধটা চয়েস করলাম ছেলেটির জন্য। No Ratanhia, no ipecac, no Millefolium, এই সমস্ত মেডিসিন দিলে চলবে না। এবং পিওনিয়া বা কলিনসোনিয়া এই সমস্ত মেডিসিন দিলে কখনো রোগ সারে না। ডিপ অ্যাক্টিং মেডিসিন দিতে হবে, তাহলে রোগ নিরাময় হয়ে যায়। সে সকল মেডিসিনে রোগ চাপা পড়ে বা উপশম হয়, বাট আরোগ্য হয় না। তো ওনার কাছ থেকে যেহেতু উনি অবজেক্ট, সাবজেক্ট হলো আরাফাত আর ওনার বাবা হলো অবজেক্ট, ওনার কাছ থেকে অনেক তথ্য আমরা পাই পেয়েছি। সো ভিডিও বেশি বড় করব না, জাস্ট কি মেডিসিন সেটাই দেখাচ্ছি। আমি ল্যাকেসিস মেডিসিনটা এই ছেলেটির জন্য চয়েস করলাম, সরি phosphorus. ল্যাকেসিস সেকেন্ড হ্যান্ডে হাতে রেখেছি, কিন্তু ফার্স্ট চয়েসে হলো phosphorus. তো আপনি এই ছেলেটার দয়া মায়া বা একটা যে দান দক্ষিণের ব্যাপারে কি বললেন আপনি? সে কি করে?
এই যা রুজি করে সব মান্য রইলে খাই এলা, হে রাখে না, আমার একটা টাকাও দেয় না, আর আমি দিতে হয়।
রাখে না, দেয় না, দিতে হয়। তাহলে সে বাবা বলল যে ছেলেটার পিছনে আমার লক্ষ লক্ষ টাকা চলে গেল, আর সে রুজি করে ঠিকই, কিন্তু মানুষকে খাওয়ায়, অর্থাৎ দয়া মায়াটা তার বেশি, ভিতরে বেশি, যে চায় তাকে দেয়, যে চায় তাকেই দেয়। মেজাজ কেমন বললেন?
মেজাজ হট।
অনেক বেশি হট। দুটা লক্ষণ পেয়ে গেলাম। এবং টাটকা রক্ত যায়, তিনটা লক্ষণ পেয়ে গেলাম। এবং সেটা অনেক বেশি পানি পিপাসা বেশি, আরেকটা লক্ষণ পেয়ে গেলাম। টক খেতে ভারী পছন্দ করে, মিষ্টি খেতে টোটাল পছন্দ করে না। তাহলে আর কি লাগে phosphorus চয়েস করতে? ফিয়ারনেস যেটা সেটা নাই, থান্ডারস্টর্ম যেটা ভয় পায় সেটা নাই, ওটা আমার দেখার দরকার নাই এখন। যেহেতু আমি কার্ডিনাল সিমটমটা পেয়ে গেছি, তাই এই মুহূর্তে আমাকে আর phosphorus দিতে আর কোনো সমস্যা নাই। কিন্তু ল্যাকেসিসের অনেক লক্ষণ আছে, যেমন ইরিটেবল মেন্টালিটি, টাইট ক্লথিং সে অ্যাভার্সন করে এবং হার্ট পেইন করে, তারপরে টকেটিভ টাইপের আছে এবং ডিজায়ার ফর সাওয়ার এবং হট আছে। সুতরাং আমি লক্ষ্য করেছি যে ডিপ অ্যাক্টিং মেডিসিন কোন মেডিসিনটা এই মুহূর্তে অতীব প্রয়োজনীয়। ল্যাকেসিস প্রয়োজনীয় ঠিক আছে, কিন্তু phosphorus-টা এই মুহূর্তে হেমোরয়েজ টাটকা ব্লাড যাওয়ার উপরে বেশি প্রয়োজনীয়। তাই সেই ফিলোসফির উপর ভিত্তি করেই phosphorus-টা দিয়েছে। দেখুন, এই যে phosphorus, এ হলো সিমটম, এই যে ল্যাকেসিস, এ হলো সিমটম। আমি phosphorus মেডিসিনটা টু থ্রি ফোর পাওয়ারে আমি সিলেক্ট করলাম এবং তাকে আমি এক মাসের জন্য ওষুধ দিয়ে দেবো এবং তার পরবর্তী ফলো আপ কেস দেখাবো ইনশাল্লাহ।